সম্মানিত দর্শক, আজকে আমরা আলোচনা করব যে কাদের উপর কোরবানি ওয়াজিব। জিলহজ মাসের দশ তারিখ সুবেহ সাদেক থেকে নিয়ে জিলহজ মাসের বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত কারো কাছে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে তাহলে ওই ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে নেশাব পরিমাণ মাল কতটুকু? নেশাব পরিমাণ সম্পদ হলো সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপা যদি কারো কাছে থাকে তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে নিসাবের মেয়াদ কতদিন? নিসাবের মেয়াদ হলো তিন দিন। দশ তারিখ সুবেহ সাদেক থেকে নিয়ে বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত যদি এই সময়, এতটুকু সময়ের ভিতরে যদি কারো কাছে এই স্বর্ণ এবং রূপা থাকে তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এই তিন দিনের মধ্যে কোন দিনটাতে কোরবানি করা উত্তম? এই তিন দিনের মাঝে সবচাইতে উত্তম দিন হল এগারো, দশ, এগারো এবং বারো তারিখের মধ্যে সবচাইতে উত্তম দিন হলো দশ তারিখ। এই দশ তারিখের দিন প্রথম দিন কোরবানি করা সবচাইতে উত্তম। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে যদি কোনো নাবালক শিশুর নেশাব পরিমাণ সম্পদ থাকে তাহলে কি তার উপর কোরবানি করা ওয়াজিব হবে? না, তার থেকে যদি নেশাব পরিমাণ সম্পদ এর থেকে বেশিও থাকে তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব হবে না। এবং যদি নাবালক শিশুর নেশাব পরিমাণ সম্পদ থাকে তাহলে তার পক্ষ থেকে যদি কোরবানি দেওয়া হয় তাহলে সেই কোরবানি হবে মুস্তাহাব, ওয়াজিব হবে না, তার উপর সেই কোরবানিটা মুস্তাহাব হবে। দরিদ্র ব্যক্তির উপর কি কোরবানি করা ওয়াজিব? না, দরিদ্র ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব না। যদি সে কোরবানির নিয়তে কোনো পশু কিনে থাকে তাহলে সেই পশু কোরবানি করা ওয়াজিব। কেউ যদি কোরবানির দিনগুলোতে তিন দিন সময়ের ভিতরে যদি কোরবানি দিতে না পারে তাহলে সে কি করবে? এবং তার নেশাব পরিমাণ সম্পদ আছে, কোনো সমস্যার কারণে সে দিতে পারেনি, তাহলে সে কি করবে? একটা ছাগল যে কোরবানির উপযুক্ত, সে সেই ছাগল সমপরিমাণ টাকা সদকা করে দিবে। এটা হলো যারা পশু ক্রয় করতে পারেনি তাদের জন্য এই মাসালা। কিন্তু যারা কোরবানির জন্য পশু ক্রয় করেছেন, এই তিন দিনের মাঝে আপনি কোরবানি কোনো সমস্যা বা কোনো বিপদ আপদের কারণে আপনি কোরবানি দিতে পারেননি, তাহলে আপনার জন্য করণীয় কি? আপনার জন্য করণীয় হলো আপনি এই পশুটাকে সদকা করে দিবেন।
আবার যদি কেউ তিন দিন পর জবাই করে তাহলে সে ওই পশুর গোশত ওজন করবে। ওজন করার পর যদি ওই পশুর ক্রয়ের টাকা থেকে গোশত কম হয়ে যায় তাহলে সে কি করবে? তাহলে সে ওই গোশত সহ যতটুকু টাকা, যত টাকা কম হয়েছে ও তো ওই টাকা সহ সে সদকা করে দিবে, তাহলে তার কোরবানি হয়ে যাবে। উদাহরণস্বরূপ আপনি বিশ হাজার টাকা দিয়ে আপনি ক্রয় করেছেন, কোনো পশু ক্রয় করেছেন, কিন্তু ওই তিন দিনের ভিতরে আপনি কোরবানি দিতে না পেরে আপনার পশুটি শুকিয়ে গেছে বা কোনো ধরনের সমস্যা হয়ে গেছে, তাহলে আপনি পশুটাকে জবাই করার পর আপনি মাপ দিয়ে দেখবেন আপনি বিশ হাজার টাকা দিয়ে কোরবানি করেছেন, এখন গোস্ত মেপে দেখলেন যে আঠারো হাজার টাকার গোস্ত আছে, তাহলে আপনি দুই হাজার টাকা সহ ওই ওই টাকাগুলো আপনি সদকা দিয়ে দিবেন। এবার হলো আপনি কখন কোরবানি করবেন, প্রথম দিন কখন থেকে কোরবানি করা যাবে। যে এলাকায় জুমার নামাজ এবং ঈদের নামাজ ওয়াজিব সেই এলাকায় ঈদের নামাজের আগে কোরবানি করা জায়েজ নেই। তবে কোনো দুর্ঘটনা ঘটে গেলে যদি ঈদের নামাজ না পড়া পড়া যায় তাহলে করণীয় হলো সূর্য মধ্য আকাশে অতিক্রম করার পর কোরবানি করা জায়েজ হবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে যদি রাতে কোরবানি দেই তাহলে কি হবে? আপনি যদি দশ তারিখ এবং এগারো তারিখ রাত্রে কোরবানি দেন তাহলে আপনার কোরবানি হয়ে যাবে, কিন্তু যদি রাতে কোরবানি দেন তাহলে আপনার কোরবানি সহি হবে না, আপনার কোরবানি হবে না। সামনে আরো মাসালা পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা কোরবানি মাসালা সম্পর্কে আরো কিছু জানতে চান আপনারা কমেন্টে বলে যাবেন ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।